আসসালামু আলাইকুম। আমরা সূরা আল কাহাফের ১৩ নম্বর আয়াত থেকে আলোচনা শুরু করব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। নাহনু নাকুসসু আলাইকা নাবাআহুম বিল হক ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরাব্বিহিম ওয়া জিদনাহুম হুদা। আল্লাহ বলেন, আমি বর্ণনা করছি আপনার উপরে তাদের খবরগুলি বেল হককে সত্য সহকারে। আনা নাহনু, আনা হলো এক বচন, নাহনু হলো বহু বচন, সম্মানসূচক, এই জন্য আল্লাহ একাই নাহনু ব্যবহার করা হয়েছে। নাহনু নাকুসু আলাইকা নাবা আহম, তাদের খবর বেলহাককে সত্য সহকারে। ইন্নাহুম ফেতিয়াতুন, নিশ্চয়ই তারা ছিল কয়েকজন যুবক। ফাতা এর বহুবচন ফেতিয়াতুন। আমানু বেরব্বিহিম, যারা ঈমান এনেছে তাদের রবের উপরে। জেদনাহুম হুদা, আমি বাড়িয়ে দিয়েছি তাদের হেদায়াত। তারা ঈমান এনেছে, আল্লাহ বলেন আমি তার সাথে হেদায়াত বাড়িয়ে দিয়েছিলাম। ও রাবাতনা আলা কুলুবহিম, এবং বেঁধে দিয়েছিলাম আমি তাদের অন্তরগুলি, অর্থাৎ শক্তিশালী করেছিলাম তাদের অন্তরগুলি। একটা শক্ত করে বাঁধলে তো এটা মজবুত হয়। তা আল্লাহ বলছেন রাবাত না, রাবাত বাধা। আমি শক্তিশালী করেছিলাম, বেঁধে দিয়েছিলাম তাদের অন্তরগুলি। এজ কমু, যখন তারা দাঁড়িয়েছিল দকিয়ানুস বাদশার সামনে, এই রাজার সামনে তাদেরকে হাজির করা হয়েছিল, তখন তারা দাঁড়িয়েছিল। কলু, তখন তারা বলল, রব্বুনা রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ, আমাদের রব আকাশ পৃথিবীর রব, পৃথিবীর রব। দকিয়ানুস বাদশার সামনে এই কথাগুলো তারা বললেন। লান নাদু মিন দুনি ইলাহান, নিশ্চয়ই ডাকবো না আমরা তার পরিবর্তে কোনো ইলাহকে। লান নাদু, লান মানে না, নিশ্চয়ই না। লান নাদু মিন দুনি, আমরা ডাকবো না আল্লাহর পরিবর্তে ইলাহান, কোনো ইলাহ। যদি বলি লাকাত কুল্লা ইদান সাতাতা, তাহলে এটা হবে বহুত্ববাদ, মানে একাধিক আল্লাহকে স্বীকৃতি দেওয়া হবে, বহুত্ববাদ। আর আল্লাহ হচ্ছে একাত্মবাদ। তাহলে আমরা আল্লাহর সামনে, আল্লাহর সাথে আমরা কাউকে ডাকবো না, এই হলো তাদের ঘোষণা।
আরও বলছেন তারা, হাউলায় কওমুনা, এ হচ্ছে আমাদের জাতি, ইত্তাখাযু মিন দুনিহি আলেহা, গ্রহণ করেছে তারা আল্লাহর পরিবর্তে অনেকগুলি ইলাহ, অনেকগুলি মাবুদ। লাউলা ইয়াতুনা আলাইহিম বে সুলতানিম বাইয়িনিন, কেন নিয়ে আসে না, লাউলা ইয়াতুনা, কেন নিয়ে আসে না তাদের উপরে প্রমাণ স্পষ্ট। মানে আল্লাহ ছাড়া যাদেরকে তারা রব নির্বাচন করেছে তাদের রব হওয়ার প্রমাণ কি? তারা প্রমাণ কেন নিয়ে আসে না? ফামান আজলামু, কে বড় জালেম, মেম্মান, ওই ব্যক্তির চেয়ে, ইফতারা আলাল্লাহ কাযেবান, রে রচনা করে আল্লাহর উপরে মিথ্যা। ওয়াইজে তাজালতুমুহুম, এখন আল্লাহর কথা, ওয়াইজে তাজালতুমুহুম, যখন তোমরা তাদের থেকে পৃথক হয়ে গেলে, এতেজাল, এর থেকে মোতাজেলা, এই মোতাজেলা একটা গ্রুপ আছে না, ধর্মীয় গ্রুপ, এদেরকে ওস্তাদে বলছিল এতাজেলান না, তুমি আমাদের থেকে পৃথক হয়ে যাও, বুঝতে পারছেন? এই জন্য এর থেকে হয়েছে মোতাজেলা। তো ওয়াইজে তাজাল তুমুহুম, যখন তোমরা তাদের থেকে পৃথক হয়ে গেলে, অমায়াবুদুনা, এবং উহা থেকেও তারা যাদের ইবাদত করত, মানুষগুলোর থেকেও পৃথক হলে এবং তাদের দেবদেবীগুলি যাদের তারা ইবাদত করত তাদের থেকেও তোমরা পৃথক হয়ে গেলে, ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত, একমাত্র আল্লাহ ব্যতীত তোমরা তাদের সবাই থেকে পৃথক হয়ে গেলে, মানুষ থেকেও দেবদেবী থেকেও। অতএব ফাবু ইলাল কাহফে, তোমরা আশ্রয় গ্রহণ করো একটা বড় গুহার মধ্যে। ফাবু মানে তোমরা আশ্রয় গ্রহণ করো, ইলাল কাহফে একটা গুহায়। ইয়ানশুরু লাকুম রব্বুকুম মির রহমাতিহি, উন্মুক্ত করে দেবেন আল্লাহ তাআলা তোমাদের জন্য তোমাদের রব, মির রহমাতিহি, তার দয়া, তার দয়া তোমাদের জন্য তিনি উন্মুক্ত করে দেবেন, বিস্তার করে দেবেন। ওয়ু হাই এলাকুম মিন আমরিকুম মিরফাকা, এবং প্রস্তুত করবেন তোমাদের জন্য তোমাদের কাজের ব্যাপারে নরম পথ, সহজ পথ। রাফকা মানে নরম, সহজ পথ আল্লাহ তোমার জন্য তৈয়ার করে দিবেন। অতারা শামসা, আপনি দেখবেন সূর্যকে, এজা তালাত, যখন উদয় হয়, তাজা বারুয়ান কাহাফেহিম, কেটে যাচ্ছে তাদের গুহা থেকে, জাতাল ইয়ামিন, ডান দিকে। তাজা বারুয়ান কেটে যাওয়া, আপনারা গাড়ি চালান, ডানে কাটেন বামে কাটেন না, ওরকম।
এজা তালা অথারা শামসা এজা তালাত, আপনি দেখবেন সূর্যকে যখন উদয় হয়, তাজা বারু কেটে যাচ্ছে, আন কাফিম তাদের গুহা হতে, যাতে লিয়ামিনে ডান দিকে, ওয়াইজা গারাবাত এবং সূর্য যখন অস্ত যায়, অর্থাৎ বৈকালে অপরাহ্নে যখন চলে যায়, তাকরুদহুম তাদেরকে কেটে যায়, যাতা সেমালে বাম দিকে, বাম দিকে কাইটা সূর্য চলে যায়। অহম ফি ফাজওয়াতে মিনহুম, ফাজওয়াতে মিনহু, এবং তারা থাকে একটা প্রশস্ত অঞ্চলে, ফাজোয়া একটা প্রশস্ত অঞ্চলে তারা থেকে যাচ্ছে, সূর্যের আলো তাদেরকে কষ্ট দিচ্ছে না। ফাজোয়া মানে প্রশস্ত অঞ্চলে, মিনহু উহা হতে, সূর্য হতে, না মিনহুটা হবে ফাজোয়াতে মিনহু, ওই গুহার প্রশস্ত, কেন সূর্য হলো মন আছে, সূর্য হলে হা হবে, মিনহু মানে ওই গুহার, ওই গুহার প্রশস্ত অঞ্চলে তারা অবস্থান করছিল মিনহু। জালিকা মিন আয়াতিল্লাহ, এইগুলি হলো আল্লাহর নিদর্শনসমূহ। মাইয়াহাদিল্লাহ, যাকে আল্লাহ তাআলা পথ দেখান, ফাহুয়াল মুহতাদি, সেই সরল পথ প্রাপ্ত হয়। অমায়ুদ্দিল, এবং যাকে আল্লাহ বিপদগামী করেন, ফালান তাজেদালাহু অলিয়া মোর্শেদা, পাবেন না আপনি তার জন্য কোনো অলি যারা পথ দেখাবে। এই মোর্শেদ থেকে মারফাত আল্লাহর আল্লাহ মোর্শেদের কথা বলছে, আর তোমরা মোর্শেদ স্বীকার করো না। বুঝতে পারছেন? মোর্শেদ ওই যে দরগা খানকা, এরা মোর্শেদের অনুকরণ করে, আল্লাহ মোর্শেদের কথা বলছে। তা মোর্শেদ শব্দের অর্থ পথ প্রদর্শক। ও তাহাসাবহুম আইকাজা, তুমি ধারণা করবে তাদেরকে জাগ্রত, মানে তাদেরকে তাকাইলে মনে হয় যেন এগুলো চোখ খুলে আসে, চোখ খোলা, ঘুমাইছে কিন্তু চোখ বন্ধ করে নাই। এ অবস্থাটা তাদের করে দিয়েছেন যাতে কোনো মানুষ তাদেরকে তাকাইলেও তারা মনে করে যে এগুলো সজাগ মানুষ। ঘুমন্ত মানুষ হলে চোর ডাকাত বা বিভিন্ন রকমের প্রাণী তাদেরকে আক্রমণ করতে পারে, কিন্তু সজাগ মানুষ হলে এটা করবে না। এজন্য আল্লাহ বলেন আপনি তাদেরকে মনে করবেন আয়কাজা জাগ্রত, অহম রাকুদ অহম রুকুদ, অথচ তারা ঘুমন্ত। বা নুকাল্লেবম জাতা লিয়ামিনি বা জাতা সীমারে, আমি পাল্টাচ্ছি তাদেরকে ডান দিকে এবং বাম দিকে, ডানে বামে পাল্টাচ্ছেন আল্লাহ তাদেরকে। একই অবস্থায় 300 বছর থাকলে তো চামড়া মাটির সাথে খেয়ে মিশে যাবে।
তো আমি পরিবর্তন করছি তাদেরকে ডান দিকে এবং বাম দিকে, তাদেরকে ওলট পালট করছি। বা কালবহুম, এবং তাদের কুকুরটা বাসিতুন জেরাইহে, বিস্তার করে রেখেছে তার দুহাত। জেরা মানে এই হাতটাকে জেরা বলে, এই ইয়াদুন হাত, আর এটা হল জেরা, আর এটা হলো আদুদ বাহু, জেরা। তো কালবহুম বাসিতুন জেরাইহে, তাদের কুকুরটি বিস্তার করে রেখেছে তার দুই হাত বেল ওয়াসিদের সিংহদ্বারে, মানে গুহার দরজায়। লাবেত্তালাত আলাইহিম, আপনি যদি তাকাতেন তাদের দিকে, ইত্তালা মানে মাথা উঁচু করে তাকানো, আপনি যদি তাকাতেন তাদের দিকে, লা ওয়াল্লাইতা মিনহুম ফিরারা, আপনি পিছু হটতেন তাদের থেকে পালায়নপূর্বক, আপনি পালায়নপূর্বক পিছিয়ে হটতেন। হ্যাঁ, ওলা মোলেতা মিনহুম রোবা, এবং পরিপূর্ণ হয়ে যেতেন আপনি তাদের থেকে ভয়, তাদের থেকে ভয় আপনি পরিপূর্ণ হয়ে যেতেন। তার মানে কি, ওই জায়গাটা আল্লাহ তাআলা একটা মানে ভয়ের প্রাচীর করে জায়গাটাকে আটকে রাখছে, ভয়ের প্রাচীর, ভয়, ওখানে গেলেই ভয় লাগবে, কেউ যাইতে পারবে না। তাহলে এতদিন মানুষ থাকতে পারে, কত বাঘ ভালুক শিয়াল কত কত রকম কিছু থাকে, কিন্তু কি বলছেন যে আপনি রাসূলকে বলা হয়েছে, আপনি যদি তাদের দিকে তাকাতেন তাহলে আপনি পিঠ দেখিয়ে ফিরে আসেন তাদের থেকে পলায়নপূর্বক, মানে তাদেরকে পিঠ দেখিয়ে আপনি পালাতেন এবং পরিপূর্ণ হতো আপনার মনটা ভয়, রোগ মানে ভয়, তাদের থেকে ভয় আপনার মনটা ভরে যেত। তাহলে ওই জায়গাটাকে আল্লাহ তাআলা একটা ভয় ভীতির প্রাচীর দিয়া এই জায়গাটাকে আল্লাহ তাআলা আটকে রেখেছিলেন। কি না করতে পারেন আল্লাহ দেখেন। ওয়াকাযালিকা বাআসনাহুম, এভাবেই আমি তাদেরকে তুললাম। বাস হাসরের ময়দানে তোলার নামও বাস না, আর এটাও বাসা করলেন আল্লাহ। এভাবে আমি তুললাম তাদেরকে, লিয়াতাসা আলু, যাতে তারা একে অপরকে জিজ্ঞাসা করতে পারে, বাইনাহুম, তাদের নিজদের মধ্যে। লিয়াতাসা আলু, যাতে তারা একে অপরকে জিজ্ঞাসা করতে পারে, বাইনাহুম, নিজেদের মধ্যে। হ্যাঁ, কলা কায়েলুম মিনহুম, বলল তাদের একজন বক্তা, কায়েল মানে যে কথা বলে, বক্তা। একজন বক্তা বলল, কাম লাবেস্তুম, তোমরা কত অবস্থান করেছো? কলু, তারা বলল, লাবেসনা ইয়ামান আও বাজেয়ম, আমরা ঘুমিয়েছি একদিন অথবা একদিনের কিছু অংশ।
মানে এরা বিকালে ওই গুহার মধ্যে ঢুকছে, পরের দিন দিনের বেলা উঠছে, তাহলে একদিন বা একদিনের কিছু অংশ, এটাই তারা মনে করল। কলু, এবং তারা আবার বলল, রব্বুকুম আ'লামু বিমা লাবিস্তুম, তোমাদের রব ভালো জানেন যা তোমরা অবস্থান করেছো। নিয়ে দরকার নেই, তোমাদের রব ভালো জানে। ফাবাসু আহাদাকুম, পাঠাও তোমাদের একজনকে। তো এই একজনকে পাঠাও মানে ওরা তো সাতজন ছিল, তেমলিখাকে ওরা পাঠাইলো। ফাবাসু আহাদাকুম, পাঠাও তোমরা তোমাদের একজনকে, বে অরিকিকুম, তোমাদের মুদ্রা নিয়া, বে মানে সহ, তোমাদের মুদ্রা সহ তাকে পাঠাও। হাজি এই তোমাদের এই মুদ্রা নিয়ে তাদের একজনকে পাঠাও, ইলাল মদিনাতে, শহরের দিকে। ফালিয়ানজুর, সে যেন দেখে, আইহ আজকা তোয়ামান, কোন বস্তু সবচাইতে পবিত্র। হ্যাঁ, এই জাকাত মানে মালের ময়লা দূরকে জাকাত মানে পবিত্র করা। তো ফালিয়ানজুর, সে যেন দেখে, আইহ আজকা তোয়ামান, কোন বস্তু সবচাইতে অতি পবিত্র খাদ্যের দিক থেকে। ফালিয়াতেইকুম, সে যেন নিয়ে আসে তোমাদের কাছে, বেরেসকেন, খাদ্য, মিন্হু, উহা হতে, ওই পবিত্র বস্তু হতে সে যেন তোমাদের কাছে খাদ্য নিয়ে আসে। অলিয়া তালাত্তাফ, এবং সে যেন নম্রতা সহকারে চলাফেরা করে। লুৎফ মানে নম্রতা, ভদ্রতা। ইয়া তালাত্তাফ, সে নম্র ভদ্রভাবে যেন আচরণ করে, কেউ সাথে তর্ক বিতর্কে লিপ্ত না হয়। তাই এই তোমার বাড়ি কোথায়, তোমার নাম কি, আর নম্র ভদ্রভাবে চললে তা কেউ জিজ্ঞাসা করে না। এই তালাত্তাফ শব্দটা হলো কোরআন শরীফের মাঝখানের শব্দ, এর এপারে 15 ওপারে 15। ওয়ালা ইউশিরান্না বিকুম আহাদা, এবং খবর রাখে না যেন তোমাদের কেউ, তোমাদের ব্যাপারে কেউ যেন কোনো খবর জানতে না পারে। ওয়ালা ইউশিরান্না বিকুম আহাদা। আচ্ছা, কেন এই ইন্নাহুম ইয়াজহারু আলাইকুম, নিশ্চয়ই তারা যদি ইন্নাহুম নিশ্চয়ই তারা এই ইয়াজহারু যদি জয়যুক্ত হতে পারে, আলাইকুম তোমাদের উপরে, ইয়ার জুমুকুম তাহলে তোমাদেরকে পাথর মেরে হত্যা করবে, অথবা আও ইউঈদুকুম ফি মিল্লাতিম ফিরাবে তোমাদেরকে তারা তাদের ধর্মে, হয়তো পাথর মেরে মারবে, নাহলে তাদের ধর্মে ফিরাবে। আও ইউঈদুকুম ফি মিল্লাত, অথবা ফিরাবে তোমাদেরকে তাদের ধর্মে। ওয়ালান তুফলিহু ইযান আবাদা, তাহলে নিশ্চয়ই তোমরা কখনো জয়যুক্ত হতে পারবে না। তুফলু মানে জয়যুক্ত, ইজান তখন, আবাদা মানে কখন, কখনোই, তাহলে কখনোই তোমরা আর জয়যুক্ত হতে পারবে না। এই উপদেশ দিয়ে তেমলিখাকে পাঠাই দিল। যাই এসে দেখা যায় সে শহর নাই, সেই শহরের কোনো চিহ্ন নাই, 309 বছর আগের শহর কিছু আছে?
আল্লাহ বলেন ওয়াকাযালিকা আসারনা আলাইহিম, এভাবেই আমি তাদের পরিচয় করিয়ে দিলাম, জানিয়ে দিলাম। ওয়াকাযালিকা আসারনা আলাইহিম, এভাবেই আমি তাদের পরিচয় করে দিলাম মানুষের উপরে। লিয়ালামু, যাতে তারা জানতে পারে, আন্না ওয়াদাল্লাহ হাক্কুন, যে আল্লাহর প্রতিশ্রুতি সত্য, যে আল্লাহ মোমেনকে সাহায্য করেন, আল্লাহ জীবিতকে মৃত করেন, তিনি সব কিছু করতে পারেন, তার জান্নাত আছে জাহান্নাম আছে, এগুলো সব সত্য, যাতে মানুষ জেনে নিতে পারে আন্না ওয়াদাল্লাহ হাক্কুন, নিশ্চয়ই আল্লাহর প্রতিশ্রুতি সত্য। ওয়ান্না সাত, এবং নিশ্চয়ই কিয়ামত, সা সা মানে মুহূর্ত, সা মানে ঘড়ি, এই সা মানে কিয়ামত। কিয়ামতের আরবি কতটা করে আছে দেখেন। আর সা মানে কিয়ামত, কারিয়া মানে কিয়ামত, আল কারিয়া তোমা আল কারিয়া মানে টোকা দেওয়া, নক করা, আঘাত করা, কারিয়া। তারপর ওয়াকিয়া, এদা ওয়াকাতিল ওয়াকিয়া, এই ওয়াকিয়া মানে কিয়ামত। এরকম অনেকগুলি শব্দ যার দ্বারা কিয়ামত বোঝায়। সা লা রাইবা ফিহা, উহাতে কোনো সন্দেহ নাই। এ জিয়াতানা যাউনা বাইনাহুম, যখন তারা ঝগড়া করতেছিল নিজেদের মধ্যে, তর্ক করতেছিল নিজেদের মধ্যে, আমরাহুম তাদের কর্তব্যের বিষয়। তো এখন তাদের পরিচয় হয়ে যাওয়ার পরে তারা তো ওই গুহার মধ্যে আবার ঢুকে গেল। এরপরে অন্য যারা, তারা চিন্তা করতে লাগলো যে এখন কি করতে হবে, এই বিষয় নিয়ে তারা তর্কে লিপ্ত হলো। ফকালু, তারা বলল, উবনু আলিম বুনিয়ানা, তাদের উপরে কোনো মানে সৌধ নির্মাণ করা হোক। বুনিয়ান মানে সৌধ, অট্টালিকা। ফকালু, তারা বলল, নির্মাণ করো তাদের উপরে সৌধ। রব্বহুম আলামু বিহিম, তাদের রব তাদের সম্পর্কে ভালো জানেন। কলাল্লাযিনা গালাবু আলা আমরিহিম, বলল তারা যারা তাদের আদেশে জয়যুক্ত হলো, মানে আমর মানে কাজ বা সিদ্ধান্ত, যারা তাদের সিদ্ধান্তে জয়যুক্ত হলো তারা বলল কি, লানাত্তাখিযান্না আলাইহিম মসজিদা, তাদের গুহার উপরে আমরা মসজিদ নির্মাণ করব। আলাইহিম মানে তাদের গুহার কিনারায়, তার গুহার পার্শ্ববর্তী এলাকায় আমরা মসজিদ নির্মাণ করব। আর এক দলে বলছিল যে সৌধ নির্মাণ করব, মসজিদা। আল্লাহ বলেন সায়াকুলুনা, অচিরেই তারা বলবে, সালাসাতুন, যে এরা তিনজন।
রাবেহুম কালভুম, তাদের চতুর্থ কুত্তা, কুকুর তাদের। ওয়াকুলুনা, আবার তারা বলবে, খামসাতুন, তারা পাঁচজন, সাদেসুম কালভুম, ষষ্ঠ তাদের কুকুর। রাজামাম্বেল গায়েব, পাথর নিক্ষেপ করা না দেখে, আন্দাজে ঢিলা মারা। রাজামা, রাজাম শব্দ পাথর নিক্ষেপ করা, বেল গায়েব না দেখে, না দেখে ঢিল ছোড়া, অর্থাৎ অন্ধকারে ঢিল ছোড়া, অনুমান। ওয়াকুলুনা, এবং তারা বলে, সাবাতুন, তারা সাতজন, সামিনুম কালভুম, এবং অষ্টম তাদের কুকুর। এইখানেই শেষ, ওই আসলে তারা সাতজন। কুল, আপনি বলুন, রব্বি আলামু বেইদ্দাতিহিম, আমার রব ভালো জানেন তাদের সংখ্যা। ইদ্দাত মানে সংখ্যা। মা ইয়ালামুম ইল্লা কালিল, জানে না তাদের ব্যাপারে ব্যতীত সামান্য, অর্থাৎ সামান্য লোক ব্যতীত তাদের সম্পর্কে কেউ জানে না। ফালা তুমারে ফিহিম ইল্লা মেরান জহেরা, অতএব আপনি তর্ক করবেন না তাদের বিষয়ে। মেরা মানে তর্ক করা। ফালা তুমারে ফিহিম, আপনি তাদের বিষয়ে তর্ক করবেন না, ইল্লা মেরান জহেরা, এই প্রকাশ্যে মানে হালকা তর্ক ছাড়া। জহেরা মানে হালকা, প্রকাশ্য, গভীরে না, আপনি গভীর তর্ক করতে যাবেন না। ওয়ালা তাস্তাফতে ফিহিম মিনহুম আবাদা, এবং আপনি ফতুয়া তলব করবেন না তাদের ব্যাপারে তাদের কারো নিকট হতে। তাদের ব্যাপারে তাদের যারা আছে লোকজন, এদের কারো কাছে আপনি ফতুয়া তলব করবেন না যে তারা কয়জন কি জানার চেষ্টা করবেন না। এই কুকুর সম্পর্কে অনেকে বলে যে কুকুরটা ভেস্তে যাইবে, এটা একটা বাজে কথা। এই কুকুর এরকম বিভক্ত থাকে, অনেক কুকুর অনেক মালিকের কবরের কাছে ঘুমিয়ে থাকে বছরকে বছর। কুকুরদের অনেক কাণ্ডকর্ম আছে, কাজে এই জন্য কুকুর ভেস্তে যাবে না। কাজে এগুলা চিন্তা করতে হবে। একটা পশু ভেস্তে যাবে, এটা কি কোনো রকম একটা কোনো দিক থেকে এটা কোনোভাবেই এটা মিল হয় না। তো আমাদের হইল দুরুক নাকি? আল্লাহুম্মা আমিন। রব্বানা আলাইকা তাওয়াক্কালনা ওয়া আলাইকা আনাবনা ওয়া ইলাইকাল মাসীর। রব্বানা লা তাজআলনা ফিতনাতাল লিল্লাযীনা কাফারু ওয়াগফির লানা রব্বানা ইন্নাকা আনতাল আজিজ। ওয়া ইযা মারিজতু ফাহুয়া ইয়াশফিন ওয়া ইয়াশফি সুদুরা কওমিন মুমিনিন ওয়া শিফাউন লিমা ফিস সুদুর। ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুন মুখতালিফুন আলওয়ানুহু ফীহি শিফাউন লিন-নাস ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া ইযা মারিজতু ফাহুয়া ইয়াশফিন। কুল হুয়া লিল্লাযীনা আমানু হুদান ওয়া শিফা। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।